নমস্কার, আমি সঞ্চিতা। আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আমার স্বরচিত একটি কবিতা নিয়ে। আমার আজকের কবিতার নাম মুখোশ। কণ্ঠে ও কলমে সঞ্চিতা। এখন পৃথিবী বড় নিষ্ঠুর, দিয়ে যায় শুধু কষ্ট। অচেনা ভয়ে তাই বুক করে দুরু দুরু। সুখেরা না জানি হয় পথভ্রষ্ট। এ যেন ছদ্মবেশী এক পৃথিবী, যেখানে মুখ মুখোশের ঘেরা মায়াজাল, সেখানে মুখোশ চেনা হয়তো সহজ বেশি, কিন্তু মুখ চেনাতেই করে না জেহাল। মুখোশের আড়ালে কিছু মুখ যেন কত না বিশ্রী, কত কদর্য, কিন্তু মুখোশে দেখো সেই মুখেরাই এত সুন্দর, যা দেখে সত্যিই লাগে আশ্চর্য। সত্যি যেদিন মুখ আর মুখোশ চেনা যাবে, সেদিন হয়তো সত্যিকারে এই পৃথিবী থেকে কত শত পাপ মুক্তি পাবে। তখন হয়তো কোনো মানুষ আর ভুল পথে পা দেবে না। তখন হয়তো কোনো মেয়ে আর অভয়া হবে না। তখন হয়তো কোনো প্রেমিক প্রেমিকা আর ব্যর্থ হবে না। হয়তোবা সেই গৃহবধূটাও আর গঞ্জনা পাবে না। তখন হয়তো ডিপ্রেশন বলে আর কোনো শব্দ থাকবে না। হয়তোবা এত মানুষের ভিড়ে আমাদের এত বন্ধু থাকবে না। তখন মানুষ নিজের রূপের পাশাপাশি পরিচর্যা করবে নিজের গুণের। তবু জানি রামধনুর সাত রং মেশানো মুখোশের ভিড়ে ওই কালো মুখটি চেনা সত্যিই খুব কঠিন। তাই তো এখনো স্বাধীন ভারতে শুধু মেয়েরাই নয়, অনেক মানুষ এখনো পরাধীন। নমস্কার, আমার কবিতাটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন।